হ্যালো, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার মনটা জানো তো অনেক খারাপ, কারণ আমি পঁচিশ তারিখের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। অনেক কিছু করেছিলাম জানো, ব্লগটাতে অনেক কিছু বলেছিলাম তোমাদেরকে, তারপরে অনেক কিছু করেছিলাম, সেই সব কিছুই আমার ডিলিট হয়ে গেছে। ডিলিট হয়ে গেছে বলাটা ভুল, মানে আমি ডিলিট করে ফেলেছি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়ার কারণে এত পরিমাণ কাশি হচ্ছে যে গলাটা পুরোপুরি ভেঙে গেছে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ঠাকুমার সাথে গল্প করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে যা যা কাজ থাকে তাই তাই করে নেবো। আর আজ আমি একটা জায়গাতে যাব, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার সঙ্গে কে জানে কেন এত ভুল হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। হঠাৎ করেই আগের দিনের ভ্লগটা এডিট করার সময় কিছু জায়গা কম পড়ছিল ফোনে, তাই ভিডিও ডিলিট করতে গিয়ে আমি ভুলবশত সব ভিডিও ডিলিট করে ফেলেছি। কি বলবো বলো, ভুল হয়ে গেছে। এত পরিমাণ কষ্ট হচ্ছিল, কারণ এই ভুলটাই প্রথমবার আমার সঙ্গে হলো যে ভিডিও ডিলিট করে ফেলেছি ভুল করে। কি আর করার, কিছু করার নেই, ভিডিও তো আমি আর ফিরেও পাবো না। আর আমি ভিডিও থেকে ডিলিট করেছি, গ্যালারি থেকে ডিলিট করলে যদিও বা ফিরে পাওয়ার চান্স থাকতো, কোনো উপায় নেই। তারপর তো আরও একটা ভুল হয়ে গিয়েছিল জানো তো, ঠাকুমার জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। হঠাৎ করেই যেদিনকে ডেলিভারি দেওয়ার কথা সেদিনকে আমার মনে পড়ে যে আমি অ্যাড্রেস চেঞ্জ করতেই ভুলে গেছি। মানে শ্বশুরবাড়িতে যে অ্যাড্রেসে আমি জিনিসগুলোকে অর্ডার করতাম সেই অ্যাড্রেসেই বাপের বাড়ি থেকে অর্ডার করে দিয়েছি। তারপর কি করব, ডেলিভারি দাদাকে ফোন করে তাকে অনেকবার রিকোয়েস্ট করলাম যে দাদা আমার এরকম ভুল হয়ে গেছে, আপনি যা হোক করে অর্ডারটাকে রিজেক্ট করে দিন। তো ডেলিভারি দাদা ভালো থাকার জন্য, আর আমি যেহেতু আমার দোষটা স্বীকার করেছি সেই জন্য অর্ডারটাকে সে রিজেক্ট করে। মানে কিসের জন্য যে এরকম ভুল হয়ে যাচ্ছে বারবার আমি কিছুতেই বুঝতে পারছি না। কিন্তু সেদিনকে যতটা না টেনশানে ছিলাম তার থেকে বেশি আমি কষ্ট পেয়েছি ভিডিও ডিলিট করে ফেলে। তাই তোমরা ছাব্বিশ তারিখের ভিডিওটা দেখছো। ওই দিনকে অর্ডারটা রিজেক্ট হয়ে যাওয়ার পরে আবার নতুন করে এখান থেকে অর্ডার করেছিলাম, তো সেটা তো পরের দিনই দিয়ে দিয়েছে, ওটাই আনতে গিয়েছিলাম। সব কিছু করার পর স্নান করে চলে এসেছি। একটু তাড়াহুড়োর মধ্যেও রয়েছি, যেহেতু একটা জায়গায় বেরোনোর আছে, তোমাদেরকে তো বললামই, তো সেই কারণে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি। তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি। আর ওপরের এই জ্যাকেটটা দেখছো, এটা হচ্ছে ভাইয়ের থেকে ধার করা। তারপরে মাকে টাটা বাই বাই বলে বাপির সঙ্গে গাড়ি করে চললাম। এখন বসে আছি স্টেশনে, তো এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এই লাইনের ট্রেন তো এতটা পরিমাণে লেট করে, সে কি আর বলবো, দুঃখের কথা।
তো অনেক লেটে ট্রেন এসেছিলো, ততক্ষণে তোমাদের সঙ্গে এই ট্রেন যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে, এই সব কিছুই শেয়ার করছি আর কি। নাহলে স্টেশনে বসে বসেই বা কী করবো, আর একা একা থাকতেও বোরিং লাগে। তো লোকজন দেখছি। আর এই যে জম্মু তাওয়াই, প্রথম যখন তোমাদের দাদাভাই যায় তখন এই জম্মু তাওয়াই করেই গিয়েছিল। তো এই ট্রেনটা দেখলেই আমার একটা দারুণ ভালো লাগার সৃষ্টি হয় মনের মধ্যে। কথা বলতে বলতে দেখো আমার ট্রেনও চলে এসেছে। আর যাই হোক, ট্রেনটা কিন্তু ফাঁকাই ছিল, ভালোই বসে বসে এসেছি। এখন গিয়ে নামবো হচ্ছে বেলুড়ে। দেখো চলেও এসেছি বেলুড়ে, যদিও বালিতে নামার কথা, কিন্তু অনেকটা হেঁটে যেতে হয় বলে বেলুড়ে নেমেছি। বেলুড় থেকে আবার উত্তরপাড়া এসেছি, উত্তরপাড়া এসে হেঁটে হেঁটে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। হ্যাঁ হ্যাঁ, আমার বান্ধবীর বাড়ি যাচ্ছি। আর এই দেখো চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি। এখন দুজনে মিলে একটু গল্প করছি বসে বসে। আর দেখেছো আমার বান্ধবী কতটা খুশি আমাকে দেখে। তারপরে আমি ওর জন্য এগুলো এনেছিলাম, আর এগুলো প্রমোশন করছে আর বলছে যে বাপির দোকানের প্রমোশন করাচ্ছি। তারপর একটুখানি রান্নাবান্না জোগাড় হচ্ছে। তো আজকে রান্না হবে হচ্ছে বিরিয়ানি, আর রান্নাটা করছে দাদা। সারাদিন খাটাখাটনি করে আসার পর দাদা আবার রান্না করতে বসেছে, তাও মুখে হাসি, একটুও বিরক্তির ভাব নেই। তার জন্যই মেজদি বলছিল যে এরকম বর কোথার থেকে পাবো। সত্যিই তাই, এরকম দাদা কোথা থেকে পাওয়া যায়, তাই না? তারপরে আমরা বসে বসে গল্প করছিলাম। আর এই বাচ্চা মেয়েটা, এ তো হচ্ছে আমার সাবস্ক্রাইবার, মানে মেজদি যেখানে ভাড়া থাকে তাদেরই বাড়ির মেয়ে। তো এখন রান্না বান্না চলছে। আর ওই বাচ্চা মেয়েটা না অনেক ভিডিও দেখে আমার, জানো তো, আমার পাশে বসে বসেই আমার ভিডিও দেখছে। আর আমার না, আমার সামনে যদি আমার ভিডিও কেউ দেখে আমার কি লজ্জা লাগে কেন জানি না, বিশেষ করে আমার ভয়েসটা যদি আমি নিজে শুনি। তারপরে দেখো রান্না বান্না হয়ে যেতে এখন খাওয়া দাওয়া শুরু করেছি। যদিও খাওয়ার ভিডিওটা আগে করতে ভুলে গিয়েছিলাম, মাঝখান থেকে মনে পড়াতে তো দিদি ভিডিও করতে শুরু করে দিয়েছে। আজকের ভিডিওটা এই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে অনেক লাইক করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সকলকে শেয়ার করে দেবে। বাই।